একটা দুঃসংবাদ যেতে না যেতে আরও একটা দুঃসংবাদ এসে পড়েছে। চলতি বছর যেন দুঃসংবাদ লেগেই রয়েছে একের পর এক। এবারে জনপ্রিয় অভিনেত্রীর জীবনে নেমে এলো খারাপ সময়। চলতি বছর অনেক অভিনেতা অভিনেত্রীর জীবনে নানান দুর্ঘটনার খবর আপনাদের এর আগে জানানো হয়েছে। সম্প্রতি আরও একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে জনপ্রিয় অভিনেত্রীর জীবনে। চলতি বছরে পরপর খারাপ খবর শোনা যাচ্ছে। একের পর এক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী পরিচালকের জীবনে খারাপ সংবাদ শোনা যাচ্ছে। তাই চলতি বছরটা একেবারে ভালো কাটছে না কারো। ইন্ডাস্ট্রিতে কালো অন্ধকারের ছায়া পড়েছে। এবার জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষার সাথে ঘটে গেল বিরাট বড় দুর্ঘটনা। অভিনেত্রীর জীবনে নেমে আসলো অন্ধকারের কালো ছায়া। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে সৌমিতৃষা লেখেন, আমি ম্যালেরিয়া আক্রান্ত, চিকিৎসা চলছে। দুর্ভাগ্যবশত আমি এবছর কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে উপস্থিত থাকতে পারবো না। দিদি আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই প্রতি বছর এভাবে সবটা আয়োজন করার জন্য। সকলেই অভিনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করছেন। অভিনেত্রী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে তার জন্য ভক্তরা প্রার্থনা করছেন। দুদিন আগে অভিনেত্রীকে দেখা গিয়েছিল। দীর্ঘদিন অসুস্থতা কাটিয়ে ফিরেছিলেন সৌমিতৃষা। তার হঠাৎ অসুস্থতা সকলে বেশ ভয় পেয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে তোমরা কি বলতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।